অনুশীলনী তিন দশমিক পাঁচের ষোলো নম্বর অঙ্কটি এখন আমরা করব। মিতা একটি কাজ দশ দিনে করতে পারে, রীতা সেই কাজ পনেরো দিনে করতে পারে। তারা একত্রে কত দিনে কাজটি শেষ করতে পারবে? এখন দেখো, মিতা একটা কাজ করছে দশ দিনে, রীতা সেই কাজটা করছে পনেরো দিনে। একত্রে দুইজনে কিভাবে এই কাজটা কমপ্লিট করবে সেটাই আমরা এখন দেখব। এখন দেখো এর সমাধানটা কি হবে। মিতা দশ দিনে করতে পারে এক বা সম্পূর্ণ অংশ কাজ। দশ দিনে যেহেতু করতেছে সে এই সম্পূর্ণ কাজটা যখন একদিনে করবে তখন কিন্তু এর পরিমাণটা কমে যাবে। তাহলে দশ বাই ওয়ান বাই দশ, এই জন্য আমরা ওয়ান বাই টেন লিখলাম। ঠিক তেমনইভাবে আমরা রীতা পনেরো দিনে করতে পারে এক বা সম্পূর্ণ অংশ কাজ, যখন রীতা আবার একদিনে করতে যাবে তখন কিন্তু সেই কাজের অংশটা কমে যাবে, সেই জন্য আমরা এটা ভাগ দিলাম ওয়ান বাই ফিফটিন অংশ। এখন দেখো আমরা দুইজনের কাজের পরি অংশটাই কিন্তু বের করতে পারলাম। এখন তারা একত্রে কিভাবে কাজটা করবে সেটা আমরা এখন দেখব। দুইজনে কিন্তু কাজ করতেছে, তারা একত্রে একদিনে করতে পারে one by ten plus one by fifteen অংশ কাজ। তাহলে এখন আমরা টেন আর ফিফটিনের লসাগু বের করবো। লসাগু পেলাম থার্টি। থার্টিকে টেন দিয়ে ভাগ করলে পাওয়া যায় থ্রি, থ্রির সাথে ওয়ান গুণ করলে থ্রি হবে, প্লাস থার্টিকে ফিফটিন দিয়ে ভাগ করলে পাবো টু, টু এর সাথে ওয়ান গুণ করলে টু হবে। তাহলে থ্রি প্লাস টু যদি যোগ করি আমরা পাই five by three, thirty. Thirty যদি পাই তাহলে আমরা কাটাকাটি করে পাই ওয়ান বাই সিক্স অংশ। যেহেতু তারা একত্রে কাজটি ওয়ান বাই সিক্স অংশ করে একদিনে, তাহলে তারা যখন একত্রে এই কাজটা এক অংশ করবে, পুরো এক অংশ বা সম্পূর্ণ অংশ করবে, তখন কি হবে দেখো, তখন কিন্তু সিক্স উপরে চলে যাবে, ওয়ান ইন্টু ওয়ান নিচে চলে আসবে, উপরে সিক্স নিচে সিক্স বাই ওয়ান, তাহলে আমরা সেটাকে লিখতে পারি ছয় দিনে। তাহলে কিন্তু এটাই আমাদের আনসার, কারণ একটা কাজ ছয় ভাগের এক অংশ মানে করতে যে সময় লাগবে, একটা পুরো কাজ করতে কিন্তু তার কম সময়েই লাগবে, এবং খুব সহজে আমরা সেই দিনগুলোও কিন্তু পেয়ে গেলাম। এটাই হচ্ছে আমাদের আনসার।